ওং শ্রী পরমাত্মেন নমঃ। তৈত্তিরীয় উপনিষদ সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমত এই উপনিষদ কৃষ্ণ যজুর্বেদীয় তৈত্তিরীয় শাখার অন্তর্গত তৈত্তিরীয় আরণ্যকের অঙ্গ। তৈত্তিরীয় আরণ্যকে দশটি অধ্যায় রয়েছে, তার মধ্যে সপ্তম আর অষ্টম নবম অষ্টম আর নবম অধ্যায়কেই তৈত্তিরীয় উপনিষদ বলা হয়ে থাকে। তাহলে আমরা কি জানলাম যে কৃষ্ণ যজুর্বেদীয় তৈত্তিরীয় শাখার অন্তর্গত তৈত্তিরীয় আরণ্যকের অঙ্গ হচ্ছে তৈত্তিরীয় উপনিষদ। তৈত্তিরীয় আরণ্যকের দশটি অধ্যায় রয়েছে, তার মধ্যে যে সপ্তম আর অষ্টম আর নবম যে অধ্যায় তিনটি, সেই তিনটি অধ্যায়কেই মূলত বলা হচ্ছে তৈত্তিরীয় উপনিষদ। তাহলে আবার বলছি যে কৃষ্ণ যজুর্বেদীয় তৈত্তিরীয় শাখার অন্তর্গত তৈত্তিরীয় আরণ্যকের অষ্টম, নবম এবং সপ্তম অধ্যায় তিনটিকেই তৈত্তিরীয় উপনিষদ বলা হয়। এবার আমি শান্তিপাঠ আলোচনা করব। ওং শং নো মিত্রঃ সং বরুণঃ সং নো ভবত্যর্যমা সং ন ইন্দ্র বৃহস্পতি সং ন বিষ্ণুরুরুক্রমা নমঃ ব্রহ্মণে নমস্তে বায়ো তমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি তমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মাবতু তদ্বক্তারমবতু অবতু মাম অবতু বক্তারম। ওং শান্তি শান্তি শান্তি। এই যে শান্তি পাঠ যেটি করলাম, এটির যে ব্যাখ্যা সেটি আমি আলোচনা করব। তার আগে বলি যে তৈত্তিরীয় উপনিষদের যে শিক্ষা বল্লী নামক যে অধ্যায় রয়েছে, সেই অধ্যায়টি আজকে আমি আলোচনা করছি। হুম তো এই শান্তিপাঠ যে কোনো অধ্যায়ে থাকবে, প্রথম অধ্যায় হোক, দ্বিতীয় অধ্যায় হোক বা তৃতীয় অধ্যায়, প্রত্যেকটি অধ্যায় মানে সবটাতেই আপনাদের এই শান্তিপাঠ থাকবে। হুম তো এই শান্তিপাঠে কি বলা হচ্ছে যে এখানে পরমেশ্বরেরকে স্মরণ করে এই উপনিষদের আরম্ভ করা হচ্ছে। পরমেশ্বর যার আদি নেই, অন্ত নেই, অবিনশ্বর, হ্যাঁ, সেই হচ্ছে সেই পরমেশ্বরকে স্মরণ করে উপনিষদ আরম্ভ করা হয়েছে। হুম তো এই অনুবাক মানে উপনিষদের এই এই শিক্ষাবলী নামক যে অধ্যায়টি, এখানে অনুবাকে এক একটি অনুবাকে ভাগ করা হয়েছে। এটি প্রথম অনুবাক। এই প্রথম অনুবাকে শক্তির অধিষ্ঠাতা পরব্রহ্ম পরমেশ্বরকে ভিন্ন ভিন্ন নামে এবং রূপে স্তুতি করে প্রার্থনা করা হয়েছে। এর তাৎপর্য হলো এই যে সমস্ত আধিদৈবিক, আধ্যাত্মিক, আধিভৌতিক শক্তিরূপে তথা এইগুলির অধিষ্ঠাতা মিত্র, বরুণ প্রমুখ যে দেবতারা রয়েছে, যিনি সকলের আত্মা অন্তর্যামী পরমেশ্বর, তিনি সর্বপ্রকারে আমাদের জন্য কল্যাণময় হন। তিনি যেন আমাদের উন্নতি এবং সেই অন্তর্যামী পরমেশ্বরের উপলব্ধির পথে, মানে পরমেশ্বরকে উপলব্ধি করার পথে তিনি যেন কোনো প্রকার বিঘ্ন উপস্থিত হতে না দেন। সকলের অন্তর্যামী ব্রহ্মকে আমরা নমস্কার করি। এইভাবে পরমাত্মার কাছে শান্তি প্রার্থনা করে সূত্রাত্মা প্রাণরূপে সমস্ত প্রাণী মধ্যে ব্যাপ্ত ওই পরমেশ্বরকে বায়ুর নামে আমি স্তুতি করি। হে সর্বশক্তিমান, সকলের প্রাণস্বরূপ বায়ুময় পরমেশ্বর, তোমাকে নমস্কার। তুমি সমস্ত প্রাণীর প্রাণস্বরূপ প্রত্যক্ষ ব্রহ্ম, অতএব আমি তোমাকে প্রত্যক্ষ ব্রহ্ম নামে ডাকব। তো এখানে বায়ুকে ব্রহ্ম বলে অভিহিত করা হয়েছে। বলেছে আমি ঋত নামেও তোমাকে আহ্বান করব, কারণ সকল প্রাণীর জন্য যে কল্যাণকারী নিয়ম বিদ্যমান, ওই নিয়মরূপ ঋতের তুমিই অধিষ্ঠাতা। তাহলে এখনো পর্যন্ত আমরা পরমেশ্বরকে ব্রহ্ম, ঋত এই দুটি নামে দুটি নাম পেলাম। এছাড়া বলেছে আমি তোমাকে সত্য নামেও আহ্বান করব, কারণ সত্যর অধিষ্ঠাত্রী দেবতা তুমি। এই সর্বব্যাপী অন্তর্যামী পরমেশ্বর আমাকে সৎ আচরণ এবং সত্য ভাষণ করার এবং সৎ বিদ্যা গ্রহণের শক্তি প্রদান করে। এই জন্ম মরণ রূপ সংসার চক্র থেকে আমাকে রক্ষা করুন। আমার আচার্যকে এই সমস্ত উপদেশ প্রদান করে সর্বত্র এই সত্যের প্রচার করার শক্তি প্রদান করে যিনি, তিনি তাকে রক্ষা করেন। এখানে আমাকে যেন রক্ষা করেন, বক্তাকে যেন রক্ষা করেন। এই বাক্যগুলির দুবার উচ্চারণ শান্তিপাঠের সমাপ্তি সূচনা করে। ওং শান্তি শান্তি শান্তি। এইভাবে তিনবার তিনবার বলার অর্থ এই যে আধিভৌতিক, আধিদৈবিক, আধ্যাত্মিক এই তিন প্রকার বিঘ্নের যেন সর্বতোভাবে উপশম হয়। শ্রী ভগবান শান্তিস্বরূপ, অতএব তাকে স্মরণ করলে সর্বপ্রকার শান্তি অবশ্যম্ভাবী। এইভাবেই প্রথম অনুবাকের সমাপ্তি ঘটল।